গেলে। আপনারা তো নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি, গরু করে খাওয়া, কি স্বাধীন, কি মুসলমান আপনার দিকে আরামে আছে। কলমা পড়ো, পড়াও, স্ত্রীদের সঙ্গে ভালো ব্যবহার করো, এদিন ছিল না। গুণীজনেরা, জ্ঞানীজনেরা অনেক কষ্ট করে এদিন এখানে এসেছে। তাই যদি আমাদের খালি এই ওয়াজ শোনার, ওয়াজ করানো, জলসা করানো, এ ওখানে এসে কে দাঁড়ালি রে, এই খালি জায়গাটায় কি পানি টানি আছে নাকি এইখানটায়? এই যে ও বাবারা, এই খালি জায়গাটায় কি আছে?
কিচ্ছু নাই, এরকম পড়ে আছে।
এই ছেলেরা, তোমরা যারা আগেই বসে আছো দুজনে উঠে যাও, ওদিকে বললো এই সামনেটাই বস, আর নাহলে ঘর চলে যাও। হয়তো গেটে হয়তো চেয়ে দেখো। এই লোকরা, আমি কথা ভুলে যাব, ইতস্তত বিক্ষিপ্ত হবে। জলসা কমিটির ছেলেরা কোথায় গেল? নানারা, হ্যাঁ দেখো ছেলেগুলো গেট থেকে লড়ছে না, ওরা তো হাসছে।
হাসানোর জন্য বলছে।
তবে শোন, বিয়ে দিয়ে দেবো, কেঁদে মরে যাবি। হ্যাঁ দেখেন এবারে হয়েছে বলছে। দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো বলছিলাম বাবরা, এইভাবেই যদি পেরিয়ে যায় আর চলে যায় তাহলে তো খুব মজা, তা পেরুবে না। কবর বলে একটা জায়গা আছে, জাহান্নাম বলে একটা জায়গা আছে, মৌত বলে একটা জায়গা আছে। মৃত্যু যে কি কঠিন। হয়তো আলী বলেছেন তিনশো বার যদি কাউকে তলোয়ারে করে চুটানো হয় যে কষ্ট হবে, যখন হায়াত চলে যাবে তখন ওই রকম কষ্ট হবে। হয়তো আবু সাঈদ খুদরি তিনি বলছেন হাই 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 হাই, নবী বোধহয় আর বাঁচবে না, high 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 high. সব সাহাবারা স্বামী দিকে ডাকছে, মেয়েরা আর ছেলে দিকে ডাকাডাকি করছে। আল্লাহর নবী খুব ঘামছেন দরদর করে। বিবি আয়েশা ঘাম মুছছেন। আল্লাহর নবী একটু সুস্থ হলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রচুর ঘামাচ্ছিলেন। আল্লাহর নবী বললেন, আয়েশা তুমি জানো না, ইমানদারের মৃত্যু ঘাম দিয়ে হয়, মুনাফিক বেঈমানের মৃত্যু চোয়াল দিয়ে হয়।
জিভটা দিয়ে বেরিয়ে যাবে। মনে হবে আপনার দিকে হাদিস শরীফে এসছে, ভালো একটা কাঁটা ঝাড়, তাতে যদি কাপড় লেপটিয়ে টানা হয়, যেমনভাবে চড়চড় করে আসবে, ওই রকম মৃত্যু বার হবে কাঁটা ঝাড় থেকে বার করা। মায়েরা চুপচাপ শোনো, কথা তো সারা জিন্দিগি বলছো, আজকে চুপচাপ শোনো, একটু বোঝার চেষ্টা করো। হেলায় হারিয়ে দিলে পস্তাতে হবে। সরল হও, সহজ হও, সততা, নম্রতা, বিনয়ী। তো এইভাবেই জীবন শেষ হয়ে যাবে না। এই জীবনের মূল্য দিয়ে আল্লাহ পাঠিয়েছেন। আপনারা কি বলছেন? এ বাবা, কোরআন শরীফ পড়বো। আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আহা, কোরআন শরীফ তিরিশ পারা। कसरत माल ने तुमको हिलाकत में डाल दिया। মালের আধিক্য তোমাদিকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। হাত্তা জুরতুমুল মাকাবির, এমনকি তোমরা কবরের দেয়ালে ঠেস না দেওয়া পর্যন্ত মালের মহব্বত তোমাদের করবে না। চুরি, ডাকাতি, মিথ্যা, প্রবঞ্চনা, লটারি টিকিট কাটা, অন্যায় করা, সব মালের মহব্বতে। অথচ এরপর আরেকটু সরে চলুন কোরআন শরীফে, ওয়াইল কুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামা মালাও ওয়া আদ্দাদা। ওয়াইল জাহান্নাম লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা লাগা ভাজা করে, লাগিয়ে দেয় লোককে। এই বলছিল ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ওয়াইল জাহান্নাম তাদের জন্যে যারা হুমাজা লুমাজা করে। আর কি বলছে? আল্লাযী জামা মালাউ ওয়া আদ্দাদা, যারা মাল জমা করে আর গুনে গুনে রাখে। আদ্দাদা, এক লাখ, দেড় লাখ। সাবিলার মা, এটা আলমারিতে ভরে লাও তো, তখন রাত দশটা, কেউ যেন না জানতে পারে। ওয়াইল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামা মালাউ ওয়া আদ্দাদা, যারা মাল জমা করে আর গুনে রাতের আন্ধারে একটা একটা করে একশো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো। তারপরে কি আছে জানেন? ইয়াসাবু আন্না মালাহু আখলাদা, তারা মনে মনে করে আমাদের মাল।